ঈদ গেল আর beef biryani হবে না, তা কি কখনো হতে পারে?
আমার ছেলেরা বলল, আম্মা আজকের বিরিয়ানি বানা, কুরবানি গোস্ত দিয়ে বিরিয়ানি বানা। এমনি সময় তো বিরিয়ানি করতে গেলে অনেক ভাবনা চিন্তা করতে হয়, কেন এখন গোশের যা দাম, আমরা খেটে খাওয়া মানুষ, হয়তো গোশ কিনতে গেলে চাল হবে না, চাল কিনতে গেলে গোশ হবে না, ইচ্ছা হলেও করার কিছু থাকে না, করতে পারি না। এই জন্য আমার ছেলেরা বলল বিরিয়ানি বানাও আম্মা আজকের। হ্যাঁ, গোস্ত কিনতে হবে না, বিরিয়ানি বানা। বিরিয়ানিটা বানাচ্ছি, আমার কলিজার ভাই কলিজার বোনরা সবাই ইউটিউব ফ্যামিলি সবাই দেখুন।
আর বিরিয়ানিটা চুলোয় হবে, তাই চুলোর বেশি টেস্ট লাগবে।
নুন দিয়ে জাপটান দিয়ে আলুটা সেদ্ধ করতে দেবো, তারপর আমি গোস্তটা মশলা দিয়ে মাখিয়ে রেখে দেবো। এই যে একটা সিটি হলে নামিয়ে নেবো আলু সেদ্ধটা। এবারে চুলোয় বসিয়ে দিলাম। আলুটা যতক্ষণ সেদ্ধ হোক আমি এবারে গোশটা মশলা মাখিয়ে নেব। আলুটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে গোশটা মশলা দিয়ে মাখিয়ে খানিকক্ষণ রেখে দিব। দই, টক দই মাখিয়ে নিলাম গোশে। এটা নুন, লবণ, মরিচ সব একসাথে বাটা। এবারে একসঙ্গে সবগুলো
ভালো করে মেখে নিতে হবে,
মাখিয়ে নিতে হবে। আর সর্ষের তেলও দিয়ে দেবো এর ওপরে। বসে সব রকম মশলা মাখিয়ে এবারে খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দিতে হবে, ততক্ষণ আলুটা সেদ্ধ হোক। চুলোয় আলুটা সেদ্ধ করতে দিয়েছি, ততক্ষণ মশলাটা মাখিয়ে গোশটা রেখে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেলে আবার ওই চুলোয় গোশটা চড়াবো। হ্যাঁ, নামিয়ে নিচ্ছি। এবারে গোস্তটা চাপাবো। পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এবার তেল দিব। এটা পড়ে যাচ্ছে। মশলা মাখিয়ে রেখে দিচ্ছিলাম বলে কত সুন্দর কালার হয়েছে গোশটা, দেখতে পাচ্ছেন? গোশ কষা আমার হয়ে গেছে, গোশ কষা হয়ে গেছে। গোশটা এবারে নামিয়ে নেব। এবারে আলু ভেজে নেব।
এই আলুটা লাল হয়ে গেছে পুরো, কত সুন্দর লাল হয়ে এসেছে দেখুন। আলুটা নামিয়ে নেবো। বিরিয়ানি ভাত করার জন্য আগে পানি, গরম পানি বসিয়ে দেবো। বিরিয়ানির পানি উপরে একটু মশলা দিতে হয় আগে সব রকম। সাদা তেলটা দেবো, একটু সাদা তেল দেবো, একটু সাদা তেলও দিয়ে দেবো যাতে ভাতটা ঝরঝরে থাকে। সাদা তেলটা দিলে কি হয়, ভাতটা ঝরঝরে হয়।
ঠিক আছে।
চুলে পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটলে তখন চাল দিতে হবে। ততক্ষণ আমি চালটা ভিজিয়ে রাখবো লবণ দিয়ে। চালটা ভিজিয়ে রাখতে হবে যতক্ষণ না পানিটা ফুটছে। ফুটলে তারপরে চালটা দিয়ে দেবো। এই চালটা ঢাকা দিয়ে রেখে দেবো ভিজিয়ে ততক্ষণ। ফুটে গেছে, এবারে চাল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিলাম। আমি ছোট ছোট চুপড়ি বলে, এই ছোট ছোট চুপড়ি বলে সব তিনটে চুপড়ি লেগেছে আমার, ছোট চুপড়ি বলে। সব দুধের মধ্যে সব মিশিয়ে নেবো। কেওড়া পানি, এই যে গোলাপ পানি, এই যে রং,
কেটে
এই যে আমি সব দুধের মধ্যে মিশিয়ে নিই। ভাতের উপরে ছিটিয়ে দিয়ে এবারে গোস্ত দেবো। গোস্ত দিয়ে দিলাম, এবারে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। এবারে ফের একটাই ভাত দিব। ভাত দেওয়ার পরে আবার একটু এই রং দুধ দিয়ে দিলাম।
এবারে আলু দেবো।
তারপরে তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে।
আবার মশলা দেবো। দেখা, কতক্ষণ ধরে রাখবি? আবার মশলা দিতে হবে, আলু দেওয়ার পরে আবার মশলা দিতে হবে। পরে সাদা তেল দিতে হবে। এবার ঘি দিতে হবে, এর উপরে একটু ঘি দিয়ে দিলাম। দেওয়ার পরে ফের ভাত দিতে হবে।
আস্তে আস্তে।
আবার ভাত দিয়ে দিলাম। এই যে আমার রেডি হয়ে গেল। সব তো দেখলেন কিভাবে ভাতটা সাজিয়েছি। এবার চাপা দিয়ে বসিয়ে দেবো। এই চুলায় বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম, খানিকক্ষণ বসানো থাকবে। ব্যাস, হয়ে গেল আমার কমপ্লিট বিরিয়ানি রান্না।
দাও।
হঠাৎ বৃষ্টি এসে গেছে রান্নার সময়, সেই জন্য ভালো করে দেখাতে পারলাম না রান্নাটা। বিরিয়ানিটা কিভাবে বানালাম আপনারা সবাই তো দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল টুল হয়ে থাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।